Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের ছাদ বাগানে লেবু গাছের ফুল থেকে গুটি ধরে গেছে এবং গুটিগুলো মটর দানার মতো হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বিভিন্ন ধরনের অনুখাদ্য, পাশাপাশি গাছের শক্তি উৎপাদনকারী সমস্ত ধরনের খাবার সরবরাহ করতে হবে। ছোট থেকে বড় সমগ্র প্রজাতির লেবু গাছগুলোতে খাবার আপনি যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে অনেক কষ্টে ধরনের এই যে মটরদানার মতো গুটিগুলো খুব সহজেই কিন্তু ঝরে পড়বে। আর আজকের ভিডিওতে আমি দেখাবো এই গুটি ধরা লেবু গাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কি জৈব মিশ্র এবং রাসায়নিক খাবার দেবেন, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকের ছাদ বাগানে এই ধরনের গুটি ধরে গেছে। আর এই গুটি ধরা থেকে শুরু করে গুটি সেট আপ হওয়া, পাশাপাশি গুটিগুলো সঠিকভাবে বড় হয়ে ওঠার পিছনে কিন্তু আপনার কিন্তু অদম্য পরিচর্যা থাকতে হবে। লেবু গাছের গুটি আসার আগে আপনাকে যেভাবে ফেলে রাখা দরকার ঠিক সেভাবে আপনার গুটি আসার পরে বা গুটি সেট আপ হওয়ার পরে কিন্তু সেভাবে ফেলে রাখলে চলবে না। এই সময় কিন্তু আপনার প্রয়োজনীয় শক্তি উৎপাদনকারী সমস্ত খাবার দিতে হবে। আর এই খাবারের মধ্যে প্রথম যেটি থাকবে সেটি হলো একটি মিশ্র খাবার। আর এই মুহূর্তে আমার সামনে কিন্তু এই মিশ্র খাবারটি আছে। এই মিশ্র খাবারটি কখন দেবেন? প্রথমেই বললাম লেবু গাছের গুটি কিন্তু মটর দানা বা মার্বেল দানার মতো হয়ে গেলে আপনারা অবশ্যই খাবার দেবেন। ঠিক যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমনটি আপনার লেবুর আকৃতি হয়ে গেলে কিন্তু আপনাকে প্রথম খাবার দিতে হবে। আর সেই খাবারটি হবে কিন্তু মিশ্র খাবার। এই খাবারের মধ্যে কি কি আছে? এই খাবারের মধ্যে সমস্ত ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী সব খাবার আছে, অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত একটি খাবার, যে খাবারটি কিন্তু পনেরো থেকে এক মাস ধরে কিন্তু সমগ্র উপাদানগুলো সঠিক হারে মিশ্রিত করে একটি জায়গায় রেখে দেওয়া হয়েছিল। বর্তমানে কিন্তু এই খাবারটি একদম গাছে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এর পাশাপাশি এই মিশ্র খাবার দিলেই কি গাছে হয়ে যাবে? না, এটি তো গাছের শিকড় বা গাছের শক্তি সঞ্চয়কারী কোনো রকম খাবার হলো, কিন্তু পরবর্তীতে গাছের পাতাতে যে শক্তি সঞ্চয়কারী বা পাতায় বিভিন্ন কীটপতঙ্গ, ফাঙ্গিসাইড বা বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে প্রয়োগ করতে হবে সেগুলো আপনাদের সামনে সম্পূর্ণভাবে দেখাবো। এবং খাবারের যে বিষয়টা আমি দেখালাম, এই খাবারটি কিন্তু এই মুহূর্তে আপনার ছাদ বাগানের গুটি ধরা লেবু গাছে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। কতটা পরিমাণ প্রয়োগ করবেন? আপনার গাছের উচ্চতা যেমন, গাছের গ্রোথ যেমন, পাশাপাশি গাছে যত পরিমাণ ফল ধরেছে সে তত পরিমাণ অনুযায়ী আপনি দেবেন। এই ধরনের গাছে যদি ছোট্ট সাইজের গাছে পাঁচ থেকে সাতটি বা আটটি ফল ধরে থাকে, আপনারা এক থেকে দু মুষ্টি পরিমাণ মিশ্র খাবারটি অবশ্যই গাছের গোড়াতে দেবেন। আর এই মিশ্র খাবারের প্রয়োগ পদ্ধতি কিন্তু অবশ্যই কিন্তু শেষ করে ফেলেছি, অর্থাৎ আমি কিন্তু গাছের গোড়াতে খাবার দিয়ে ফেলেছি মিশ্র খাবার গত এক সপ্তাহ আগে। যদি আপনারা না দিয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা দিয়ে ফেলুন। এবং আপনাদের মনে অনেকের প্রশ্ন আসছে যে এই দানা দানাগুলো কি, আসবো এগুলো এগুলো কি অবশ্যই অবশ্যই বলবো, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি লেবু গাছের গুটি ধরা থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত এত ধরনের কিন্তু উপাদান আমাদের হাতের কাছে রাখতে হয়। আপনারা অবশ্যই জানলে অবাক হবেন, লেবু গাছের গুটি ধরার আগে আপনাকে একদম ফেলে রেখে দিতে হয়, কিন্তু লেবু গাছের গুটি যখন সেট আপ হয় আপনাকে কিন্তু এই পরিচর্যাগুলো করতে হয়। প্রথমেই আপনাকে ভালো মানের কিছু ফাঙ্গিসাইড রাখতে হবে, যেমন এখানে আমার কাছে আছে অ্যান্ট্রাকল, এখানে আছে স্প্রিং এবং এখানে আছে সাফ। এই তিনটি ফাঙ্গিসাইড আপনার কাছাকাছি রাখলে মোটামুটি আপনার কাজ মিটে যাবে। এরপরে আপনার হাতের কাছে রাখতে হবে পটাশ। পটাশের মধ্যে দুই ধরনের পটাশই রাখতে হবে, একটি হচ্ছে এমওপি, অপরটি হলো এসওপি। অর্থাৎ একটি হচ্ছে ওয়াটার সলেবল, জলে গোলা আপনার যেটি স্প্রে করতে পারেন, অপরটি হলো আপনারা মাটিতে স্প্রে করতে পারেন, যেটা হচ্ছে এমওপি বা লাল পটাশ। এই দুটো পটাশ কিন্তু সমন্বয়ে ব্যবহার করতে হবে, একটি জলে গুলে মাটিতে, একটি জলে গুলে গাছে স্প্রে করতে হবে। এর পাশাপাশি আপনি যেটা রাখবেন সেটি হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই কিন্তু লেবু ফুল ঝরে পড়া বা ফলের আকৃতি গঠন, ফল ফেটে যাওয়া, ফলের আকৃতি সঠিকভাবে আসার জন্য এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অবশ্যই অবশ্যই জরুরি। প্রতি সাত থেকে দশ দিন অন্তর লেবু গাছে ফুল আসার আগে থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত আপনারা প্রতিনিয়ত প্রয়োগ করতে পারেন এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এরপরে যেটি আপনারা এই যে দানাদার দেখতে পাচ্ছেন, এটি হলো সি উইড এক্সট্রাক্ট। সমুদ্রের গভীরে শৈবাল থেকে তৈরি করা এই সিউইড এক্সট্রাক্ট কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা গাছের গোড়াতে এই সময় ফল ধরা গাছের গোড়াতে দেবেন। এগুলো মাইক্রোনিউট্রিয়েন্টও বলা যায়। এগুলো কিন্তু খুব ধীরে ধীরে কিন্তু গাছের গোড়াতে শক্তি উৎপাদন করে এবং গাছকে কিন্তু দ্রুত থেকে দ্রুততর হারে ফল কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে তুলতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে ছাদ বাগানে কিন্তু ফল ধরা লেবু গাছে কিন্তু এই পরিচর্যাগুলো করতে হবে এবং উপকরণগুলো আপনাকে হাতের কাছে রাখতে হবে। কোনটি কোন সময় আপনার ছাদ বাগানে প্রয়োগ করবেন সেটি অবশ্যই আপনার জেনে বুঝে প্রয়োগ করতে হবে। আপনি যে ফাঙ্গিসাইডটি প্রয়োগ করবেন অর্থাৎ সাপ, স্প্রিং, অ্যান্ট্রাকল, এটি কিন্তু অল্টারনেট করে প্রয়োগ করতে পারেন, একই ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ না করাই ভালো। এরপরে আপনি এমওপি মোটামুটি সপ্তাহে একবার যদি এসও এমওপি প্রয়োগ করেন গাছের গোড়াতে, পরের সপ্তাহে গিয়ে এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি প্রয়োগ করতে পারেন। এর পরবর্তীতে আপনারা মোটামুটি পনেরো দিনে বা মাসে একবার করে দুই থেকে চারটি দানা সুইড এক্সট্রাক্টের দুই থেকে চারটি দানা আপনারা প্রয়োগ করতে পারেন। ঠিক তেমন যেমনই দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াতে সুইড এক্সট্রাক্ট কিন্তু প্রয়োগ করা রয়েছে।
সম্মানীয় দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেক ধরনের ফল আসা লেবু গাছে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। দেখুন এই মুহূর্তে গাছের গুটিগুলো অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে সেট আপ হয়েছে এবং গুটিগুলোর আকৃতি মোটামুটি খুব কাছাকাছি চলে এসছে। মোটামুটি একটা নির্দিষ্ট এই সময় কিন্তু আপনাকে খাবার অ্যাপ্লাইটা করতেই হবে। খাবার কিন্তু অ্যাপ্লাই যদি সঠিকভাবে না করেন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই ভুল করবেন, তাই এই ভুলটি কিন্তু অবশ্যই অবশ্যই করবেন না। প্রত্যেক ধরনের লেবু গাছে ছোট থেকে বড়, অর্থাৎ বড় থেকে ছোট, ফুল আসা থেকে ফুল ধরা, গুটি ধরা, প্রত্যেক প্রকার লেবু গাছে কিন্তু এই ধরনের পরিচর্যা আপনাকে করতে হবে। তো সম্মানীয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা গাছে গুটি ধরা গাছে এই ধরনের পরিচর্যা করুন। পাশাপাশি গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে। কীটনাশকের মধ্যে আপনারা সাইপারমেথ্রিন কীট গ্রুপের কীটনাশক বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই, প্রবলেম নেই। আপনি সপ্তাহে একবার করে প্রয়োগ করুন এই গুটি ধরা লেবুতে, আপনার কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনার ছাদ বাগানে সবচেয়ে বেশি পরিচর্যা করতে হয় গুটি ধরার পরে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের সামনে বলবো সেটি হচ্ছে গাছের গোড়াতে কিন্তু জলের ট্রিটমেন্ট। জল কিন্তু কোনোভাবেই কম দেওয়া চলবে না এই সময় গাছের গোড়াতে। গাছের গোড়াতে যদি আপনারা জল কম দেন তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে, অর্থাৎ খুব কষ্টে ধরানো গুটিগুলো কিন্তু ধীরে ধীরে ঝরে পড়বে। তাই কিন্তু গুটিগুলো যাতে ঝরে না পড়ে আপনাকে যেমন ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করবেন, ঠিক তেমনই কিন্তু আপনাকে কিন্তু জল প্রোভাইড সঠিকভাবে সঠিক সময়ে করতে হবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এই ধরনের পরিচর্যা করুন, খাবার প্রয়োগ করুন, ফাঙ্গিসাইড, কীটনাশক, পাশাপাশি জল যথাযথভাবে প্রয়োগ করলে আপনার গুটি ধরা প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে, সবল থাকবে এবং ভালো থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। লেবু গাছে গুটি ধরার পরে খাবার দেওয়ার প্রক্রিয়া, কি কি খাবার দেবেন, কি কি খাবার হাতের কাছে রাখবেন, তাই নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।